এরা কিন্তু ঢুকতে পারবে না, এটা কারণ বর্তমান অধিকার। এরা যদি যায় সমুদ্রের দিকে যাবে। ও কি অসাধারণ লাগছে। তবে না তাড়াতাড়ি কাছ
পুরো অসাধারণ রাজা, ওই দিক দিয়ে তুই, এদিক দিয়ে আমি।
কাছ থেকে নাও, কাছ থেকে নাও, কাছ থেকে নাও, কাছ থেকে নাও। ও ভাই দেখো সমুদ্রের দিকে যাচ্ছি, যেন মনে হয়, যেন মনে হয়।
এইটাকে দেখ, এইখানটায় দেখ কত, এইখানটায় দেখ,
ও ভাই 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 ভাই, ও ভাই দেখো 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 কি সুন্দর লাগছে।
এত সুন্দর, এত সুন্দর ভিউ, এত সুন্দর ভিউ, মনে হয় না আজ অব্দি কেউ এমন ভিউ পেয়েছে।
বন্ধুরা আপনারা যখন আসবেন এদের কোনো যাতে না ক্ষতি হয় সেটা লক্ষ্য করবেন। আপনারা মজা নিন, দেখুন।
কত সুন্দর ভিউ। পালিয়ে আসছে, আরে শুধু আওয়াজে সব ঘুরে পালিয়ে আসছে।
পালিয়ে যাচ্ছে,
এত ইয়ে তো এরা
কোথায় যাচ্ছে ওরা? সমুদ্রের দিকে।
সমুদ্রে স্নান করতে যাচ্ছে, বিচ ফাঁকা, লাল কাঁকড়াগুলো সব স্নান করতে যাচ্ছে সারি ধরে। আয় দেখ, এক জায়গায় এক জায়গায় হয়ে গেছে, আসে যেতে, সেটা দেখ
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন শুধু লাল কাঁকড়া, লাল কাঁকড়া মানে ভর্তি লাল কাঁকড়া। চলুন আজকে আপনাদেরকে দেখাই ওই লাল কাঁকড়ার পাহাড়
কত কাঁকড়া। আয় দেখ, এই দেখ ঘুরে আসছে, দেখ কিভাবে ঘুরে আসছে সারিবদ্ধ ভাবে।
সারিবদ্ধভাবে। এই যে দেখতে পাচ্ছেন নৌকার পেছনে শেষ হয়, আমি আপনাদেরকে জুম করে একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে টোটালি লাল কাঁকড়া। দেখো সারি ধরে সারি ধরে একদম সারি ধরে সমুদ্রের দিকে যাচ্ছে। তো চলো একবার দেখাই আপনাদেরকে কেমন এই প্রকৃতির করিশ্মা, দীঘার সুন্দরী, মন্দারমণির সুন্দরী এই লাল কাঁকড়া। এই সুন্দরীদের সঙ্গে আপনাদের পরিচয় করাই। এই দেখো ঢুকে যাচ্ছে গর্তের ভিতরে। চলো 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই দেখো ঢুকে যাচ্ছে, ঢুকে যাচ্ছে।
এই ঢুকে গেল, ঢুকে গেল, ঢুকে গেল, সব ঢুকে গেল, এই সব ঢুকে গেল রে।
কোন দিকে সারি ধরে বেরিয়ে যাচ্ছে?
ওই তো সমুদ্রের দিকে বেরিয়ে যাচ্ছে,
দাঁড়া দাঁড়া দাঁড়া, মালটাকে আনি, আগে আগে আনি, দাঁড়া মালটাকে আগে নামাই।
কত সুন্দর সারি ধরে বেরিয়ে যাচ্ছে লাল কাঁকড়াগুলো। এইদিকে দেখ, এইদিকে দেখ, এইদিকে ঢুকতে পারবে না, ওই এইদিকে ঢুকতে পারবে না, দেখ।
আর করতে পারছে না, করতে পারছে না।
আর ওইগুলো দিকে আয়, ওইগুলো ঢুকতে পারবে না, ওইগুলো ওইগুলো রাজা, এইগুলো। ও রাজা।